ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় Shri Krishna, রাধে রাধে। বন্ধুরা, আজ 24শে পৌষ 9 জানুয়ারি বৃহস্পতিবার। আজ সকাল 11টা বেজে 46 মিনিট থেকে শুরু হচ্ছে এই বছরের সর্বপ্রথম একাদশী তিথি Putrada Ekadasi. শাস্ত্রমতে এই একাদশী তিথি পালন করলে নিঃসন্তান দম্পতির সন্তান লাভ হয়। যদি পুত্র সন্তান চান তাহলে পুত্র সন্তান লাভ হয় এবং সর্বোপরি সন্তান সন্ততি ও পরিবারের কল্যাণ হয়। তাই বছরের এই প্রথম Poush Putrada Ekadasi পারলে অবশ্যই পালন করুন। যদি কোনো কারণে আপনি এই একাদশী পালন করতে সক্ষম না হন, সেক্ষেত্রে যে কাজটি আমরা সকলেই এই একাদশীর দিন পালন করতে পারবো তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। আর যদি এই একাদশী আপনি পালন করতে চান তাহলে কোন কোন বিষয়গুলি অবশ্যই মেনে চলা প্রয়োজন, এই একাদশীর উপবাস কবে করবেন, কিভাবে করবেন, তা সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আজ ব্যক্ত করব। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, বছরের এই প্রথম একাদশী তিথি শুরু হচ্ছে আজ সকাল 11টা বেজে 46 মিনিট থেকে, যা থাকছে আগামীকাল 25শে পৌষ 10ই জানুয়ারি শুক্রবার সকাল 9টা বেজে 38 মিনিট পর্যন্ত। যেহেতু এই একাদশী বৃহস্পতি এবং শুক্র উভয় দিনই থাকছে, তাই উভয় দিনই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তবে একাদশীর নিয়ম অনুযায়ী উদয়া তিথি মেনে একাদশীর উপবাস সম্পন্ন করতে হয়। আর যেহেতু একাদশীর উদয়া তিথি আগামীকাল শুক্রবার দিন পড়েছে, সেই কারণে এই Poush Putrada একাদশীর উপবাস আগামীকাল শুক্রবার দিন সম্পন্ন করা প্রয়োজন। একাদশীর যে পারণ ক্রিয়া তা তার পরের দিন অর্থাৎ 26শে পৌষ 11ই জানুয়ারি শনিবার দিন সকাল 7টা বেজে 44 মিনিটের মধ্যে সম্পন্ন করা প্রয়োজন। তবে যেহেতু আজ সকাল 11টা 46 মিনিট থেকে শুরু হচ্ছে এই Poush Putrada Ekadasi, আর আজকের দিনটি বৃহস্পতিবার, তাই আজকের দিনে এই বিশেষ কাজটি আমাদের প্রত্যেকেরই অবশ্যই করা প্রয়োজন।
এই প্রসঙ্গে আসার পূর্বে আপনাদের প্রথমেই জানায় যে Poush Putrada Ekadasi পালন কিভাবে করতে হয়। বন্ধুরা, সমস্ত একাদশী ভগবান শ্রীহরির উদ্দেশ্যে সমর্পিত। তাই একাদশীর নিয়মই হলো একাদশীর দিন শ্রীহরির পূজা করা। যদি আপনার বাড়িতে ভগবান Shri Krishna এর মূর্তি থাকে বা শ্রীরামের বা শ্রী বিষ্ণুর কোনো ছবি বা মূর্তি থাকে, তাহলে অবশ্যই একাদশীর দিন তার পূজা করুন। তার উদ্দেশ্যে Tulsi পাতার মালা অথবা তার চরণে দু তিনটি Tulsi পাতা নিবেদন করুন। সঙ্গে অবশ্যই যে কোনো হলুদ অথবা সাদা রঙের ফুল নিবেদন করুন। সম্ভব হলে এই সময়ের সবথেকে সহজলভ্য একটি ফুল গাঁদা ফুল শ্রীহরির চরণে নিবেদন করুন। আর হ্যাঁ, সঙ্গে একটি মিষ্ট জাতীয় দ্রব্য নিদেন পক্ষে আপনি বাতাসা শ্রীহরির উদ্দেশ্যে এই দিন নিবেদন করুন। মাত্র এই তিনটি জিনিস নিবেদন করে শ্রীহরির সামনে আপনার মনের প্রার্থনা ব্যক্ত করুন। দেখবেন শ্রীহরির কৃপায় আপনার সমস্ত মনের প্রার্থনা নিশ্চিতরূপেই পূরণ হবে। তবে হ্যাঁ, মনে রাখবেন, যদি আপনি এই পৌষ পুত্রদা একাদশীর উপবাস করেন, আপনি এই ব্রত যদি পালন করেন, তাহলে এই দিন অন্ন অর্থাৎ চালের তৈরি খাবার থেকে নিজেকে বিরত রাখবেন। চেষ্টা করুন পঞ্চ রবিশস্যের কোনো প্রকার খাবার এই দিন গ্রহণ না করতে। আর তা যদি সম্ভব না হয়, আপনি অবশ্যই যদি একাদশী ব্রত পালন করে থাকেন, তাহলে চাল থেকে তৈরি কোনো প্রকার খাবার কিন্তু একাদশীর উপবাসের দিন গ্রহণ করতে নেই। আপনি চাইলে ফল, মূল, দুধ, ডাবের জল, শাক, সবজি ইত্যাদি খাবার গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, চাল থেকে তৈরি কোনো প্রকার খাবার আপনাকে এই দিন সম্পূর্ণরূপে পরিহার করতেই হবে যদি আপনি এই একাদশী পালন করতে চান। বন্ধুরা, মাত্র একটা দিন এই বিষয়টা আমরা কিন্তু সকলেই করতে পারি এবং বিজ্ঞানও বলে যে একদিন যদি আমরা যে খাবারটি প্রতিদিন খাই সেটি যদি আমরা বন্ধ রাখি, এক্ষেত্রে আমাদের শরীর আরও ভালো থাকে, সুস্থ থাকে। তাই যদি আপনি একাদশী পালন করতে চান তাহলে অবশ্যই এই বিষয়টি মেনে চলুন। দ্বিতীয়ত বন্ধুরা, একাদশীর দিন নিজেকে সংযত রাখুন। মিথ্যা ভাষণ, অন্যের ক্ষতি সাধন, সহবাস, কুকথা, ঝগড়াঝাটি এই সমস্ত কিছু এড়িয়ে যাওয়া প্রয়োজন। এই দিন শ্রী হরির চিন্তায় নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করুন। আর হ্যাঁ, একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন, এই দিন অবশ্যই শ্রী হরির উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করে এই একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। এই পৌষ পুত্রদা একাদশীর ব্রত কথা এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে অন্তত একবার অবশ্যই শ্রবণ করবেন। বন্ধুরা, শাস্ত্র মতে একাদশীর দিন বিভিন্ন প্রকার ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটা নিষিদ্ধ। তাই এই দিন এই সকল কাজ করবেন না। তা আপনি একাদশী পালন করুন বা নাই করুন, একাদশীর দিন এই বিষয়গুলি করতে নেই। একাদশীর দিন একাদশীর ব্রত কথার সঙ্গে সঙ্গে যদি শ্রী বিষ্ণুর সহস্র নাম এবং গীতা পাঠ করতে পারেন, সেটি সবথেকে ভালো হয়। বন্ধুরা, যেহেতু এই একাদশী তিথি বৃহস্পতিবার লক্ষ্মীবারে পড়েছে, তাই এই কাজটি আমরা একাদশীর দিনে সকলেই করতে পারি এবং আমাদের সকলের অবশ্যই করা প্রয়োজন। আর এই কাজটি হলো, আজ বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় Tulsi মঞ্চে পারলে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং সেই প্রদীপে একটি লবঙ্গ নিবেদন করুন। আর এই প্রদীপটি ঘড়ির কাঁটার দিকে তিনবার প্রদক্ষিণ করিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে প্রদীপটি Tulsi মঞ্চে আজকের দিনে অবশ্যই নিবেদন করুন। যদি আজ সম্ভব না হয় তাহলে আগামীকাল শুক্রবার দিনও আপনি এই কাজটি করতে পারেন। তবে হ্যাঁ, আজ যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসেবে গণ্য করা হয়, যেহেতু আজকেই Putrada Ekadasi তিথি পড়েছে, তাই সম্ভব হলে সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর পূজা করুন এবং মা লক্ষ্মীর ব্রত কথা বা পাঁচালী একবার হলেও শ্রবণ করুন। পৌষ মাসে মা লক্ষ্মীর ব্রত কথা বা পাঁচালী সংক্রান্ত ভিডিও আপনি উপরে আই বাটনে পেয়ে যেতে পারেন, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। আশা করি দর্শক বন্ধুরা আজকে ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় Shri Krishna. রাধে রাধে।